রে বন্ধু, কি অবস্থা?
এই তো ভালো, ভালো আছো?
আরে মশির ভাই, কি অবস্থা?
ভালো আছো?
হ্যাঁ ভাই,
বয় বয়। কি অবস্থা তোর? তো এখন দেই সেই না, বাসাতে বাইরে আস না, আড্ডা উড্ডা দাস না আগের মতো, কি হয়েছে, সমস্যা কি?
হ্যাঁ, বাসায় একটু ঝামেলা আছে তো, মা অসুস্থ, তাই বেরোতে পারছি না।
যাইতেছিলাম।
এই আসলাম একটা, মা অসুস্থ তো ভাবছি ফোনটা বিক্রি করে ফেলাবো। এই একটা ফোন দেখতে আইবে, এই লেগে আর কি ঘর থেকে বেরোইলাম।
ও আচ্ছা,
ফোন বিক্রি করি নাকি?
কি আর করার, টাকা পয়সা তো এখন বর্তমানে নাই হাতে, মা ডাক্তার দেখান লাগবে, এই জন্য ফোনটা বিক্রি ফেলাবো।
আন্টি বেশি অসুস্থ?
আরে বন্ধু, অনেক অসুস্থ।
ও
তাহলে
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আপনি আহ, একটা ওয়েবসাইটে একটা মোবাইলের অ্যাড দিচ্ছিলেন, সেটা এখন কোথায় আসলে দেখতে পাবো আপনাকে? মানে মোবাইলটা কখন আসলে দেখতে পাবো?
ও আচ্ছা ভাই, আমি আমতলা আছি, আপনি এখানে আসেন তাহলে ফোনটি দেখতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি।
বন্ধু চল তো, লোকটা আইছে ফোন দেখতে, ফোন দিছিল আমারে, চল ফোন দেখতে।
এই আমি যাবো তো, থাক তাহলে।
চল ফোনটা দেয় নি।
ল তাহলে,
আচ্ছা
আচ্ছা আচ্ছা ভাই,
তুই থাক তাহলে, আমরা আইতেছি।
থাক ভাই, আমরা একটু ফোনটা দেখতে দেখতে দেখি।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, তাড়াতাড়ি আইও। আল্লাহ হাফেজ ভাই, তাড়াতাড়ি আইও।
থাক তাহলে। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাই, কেমন আছেন?
তো ভাই ভালো আছেন?
আপনি আপনার সাথে কথা বলছিলাম।
আচ্ছা ভাই।
জি ভাই, আমার সাথে কথা হবে।
মোবাইল কোনটা এটা?
জি ভাই, এইটা দেখি।
কতদিন এসেছে?
এই প্রায় ছয় সাত মাস।
আর যে বিজ্ঞাপন দিছিলেন যে টাকাটা ওইটাই?
জি ভাই, ওইটাই ঠিক।
পাঁচশো কমায় রাখা যায় না?
না না ভাইয়া,
দেখেন, আমার একটা মোবাইল দরকার। আচ্ছা ঠিক আছে, যাও আর হইবো, দেখা যাবে।
নেন, খারাপ হয় না, ভালোই না।
ঠিক আছে, মোবাইলটা আমার পছন্দ হয়েছে, আপনার সাথে কথা বললে ভাই তাহলে ভালো হয়েছে। আপনি দেখেন, এটা দেখে দেখতে পান, আধুনিক তো একটু যে অবস্থা।
দেখতো বন্ধু,
হ্যাঁ ঠিক আছে চলবে।
দেখ টাকা বাইকটা দিই।
ভাই দাঁড়ান ভাই, একটু
কেন ভাই?
এক্সপার্ট আছে, একটু দাগ আছে বুঝছেন,
আরে ভাই কোনো সমস্যা নেই, আপনি দেখে নেন।
দাগ আছে, যে টাকাগুলো একটু দেন দিতে আবার।
ভাই এই আপনার এত,
ভাই পছন্দ হয় না, দাগ দুগ আছে, একটু কমাই ঠমাই যদি নিতে পারতেন, কমাই ঠমাই যদি নিতে পারতেন।
আরে ভাই কোনো সমস্যা নেই, আপনি চালাই দেখেন। না না ভাই ওই টাকাই সে। না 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 ভাই আমি ওই টাকায় পারবো না ভাই, আমি যেটা বলছি ওই টাকাই। ফোন খারাপ নয়, ফোন ঠিক আছে।
দেন ভাই পাঁচশো বা এক হাজার একটু কমাই দেন ভাই।
না ভাই
আপনি নিজে তো দেখতেছেন দাগ এক্সপার্ট আছে,
আরে ভাই কোনো সমস্যা নাই ভাই ওতে।
না ভাই বন্ধু, না ভাই হবে না।
একটু কম না পাঁচশো।
না ভাই ওই দামে, কারণ ওর আম্মু অসুস্থ তো এই কারণে ভাই, এই কারণে ফোনটা বেচা নাহলে বিক্রি করতাম না ভাই।
বা বন্ধু এই দামে হয়?
ওইটা অনেক শখের মোবাইল ছিল, আমি জানি ভাই।
আচ্ছা ঠিক আছে তাহলে আপনি যে আছে কপালে দেওয়া যাবে, ঠিক আছে তো ভাই।
হ্যাঁ
ভাই
হ্যাঁ হ্যাঁ চল তাহলে।
আমার চিকিৎসাটা করতে পারবো আমি।
হ্যাঁ বন্ধু, টাকাটা পাই তো তোর উপকার হয়েছে, আর আমার একটু উপকার কর বন্ধু।
হ্যাঁ কি?
আমি যে তোর দ্বারা টাকা পাইতাম মনে আছে, এই যে এক হাজার টাকা পাইতাম, ওই টাকাটা দিলে আমার খুব অনেক উপকার হইতো বেটা।
হ্যাঁ হ্যাঁ তাই লাগবে।
হ্যাঁ বেটা দিয়ে দিলে খুব উপকার হতো, তোর তো একটু উপকার হয়েছে, আমার একটু উপকার করে দে।
আচ্ছা কিরে বন্ধু, টাকা তো সব সাদা কাগজ, তুই চেক করে আনলি না টাকা, আমি চেক করলাম না?
তুই চেক করলে আমি চেক করলাম, টাকার এই অবস্থা কে?
কি চেক করলাম তখন?
তাই সব টাকা পুরো সাদা।
কি চেক করে আনলাম? আরে আমারে এ আল্লাহ। আরে ভাই কোনো সমস্যা নেই, আপনি দেখে নেন।
দাগ আছে, যে টাকাগুলো একটু দেন দিতে আবার।
ভাই এই আপনার এত,
ভাই পছন্দ হয় না, দাগ দুগ আছে, একটু কমাই ঠমাই যদি নিতে পারতেন, কমাই ঠমাই যদি নিতে পারতেন।
আরে ভাই কোনো সমস্যা নেই, আপনি চালাই দেখেন। না না ভাই ওই টাকাই সে। না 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 ভাই আমি ওই টাকায় পারবো না ভাই, আমি যেটা বলছি ওই টাকাই। ফোন খারাপ নয়, ফোন ঠিক আছে।
দেন ভাই পাঁচশো বা এক হাজার একটু কমাই দেন ভাই।
না ভাই পারবো না।
আপনি নিজে তো দেখতেছেন দাগ
আরে ভাই কোনো
না ভাই বন্ধু,
এক্সপার্ট আছে,
সমস্যা নাই ভাই ওতে।
একটু কম না পাঁচশো।
না ভাই হবে না।
না ভাই ওই দামে, কারণ ওর আম্মু অসুস্থ তো এই কারণে ভাই, এই কারণে ফোনটা বেচা নাহলে বিক্রি করতাম না ভাই।
বা বন্ধু এই দামে হয়?
ওইটা অনেক শখের মোবাইল ছিল, আমি জানি ভাই।
আচ্ছা ঠিক আছে তাহলে আপনি যে আছে কপালে দেওয়া যাবে, ঠিক আছে।
আরে দুনিয়া, মোবাইলটাও গেল, সবকিছুই গেল, তোর আমার চিকিৎসা হবে কি দিয়া মানুষ।